ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱡᱮ 40তম ᱪᱚᱠᱨᱚ ᱥᱛᱚᱨᱤᱭᱚ ᱠᱨᱤᱲᱟ ᱯᱨᱚᱛᱤᱡᱳᱜᱤᱛᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ 2024 ᱥᱟᱞ ᱨᱮᱱᱟᱜ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱩᱫᱚᱭᱯᱩᱨ ᱨᱮᱱᱟᱜ ᱜᱚᱰᱟ ᱫᱚ᱾ ᱱᱚᱣᱟ ᱩᱫᱚᱭᱯᱩᱨ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱯᱟᱲᱟ ᱵᱞᱚᱠ ᱨᱮ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱥᱟᱨᱠᱮᱞ ᱥᱯᱳᱨᱴᱥ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ᱾ ᱟᱞᱮ ᱢᱟᱥᱴᱟᱨ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚᱞᱮ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱠᱷᱮᱞᱟ ᱫᱚ ᱟᱹᱣᱨᱤ ᱮᱛᱚᱦᱚᱵᱚᱜᱼᱟ, ᱟᱨ ᱠᱤᱪᱷᱩ ᱠᱷᱚᱱ ᱯᱚᱨ ᱜᱮ ᱦᱟᱸᱜ ᱥᱩᱨᱩᱜᱼᱟ᱾ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱟᱯᱮ ᱦᱟᱸᱜ᱾ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱟᱞᱮ ᱥᱟᱨᱠᱮᱞ ᱨᱤᱱᱤᱡ SI ᱟᱨ BDO ᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱩᱱᱠᱤᱱ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱦᱟ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱥᱚᱢᱵᱚᱨᱫᱷᱚᱱᱟ ᱠᱚ ᱡᱟᱱᱟᱣ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱦᱟᱸᱜ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱦᱟᱸᱜ ᱥᱩᱨᱩᱜᱼᱟ᱾ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱟᱯᱮ ᱦᱟᱸᱜ᱾
এরপর আমাদের পাড়া ব্লকের বিডিও স্যার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই চক্রস্তরীয় স্পোর্টসের শুভ সূচনা করবেন। আমি স্যারকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন করার জন্য। তাকে সহযোগিতা করছেন আমাদের নডিহা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় এবং আকাশ মাহাতো মহাশয়। জানান। করতালি দিয়ে একটু স্বাগত জানান। ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি, তাড়াতাড়ি আসুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উমাপদ বাবু। পতাকা উত্তোলনে তিনিও সাহায্য করছেন আমাদের বিডিও স্যারকে। ব্যান্ড পার্টি, আপনারা তাড়াতাড়ি আসুন। চলছে আমাদের নডিহা চক্রের অন্তর্ব্লকের বিডিও স্যার।
আমি যে শপথ বাক্যটা পাঠ করাচ্ছি, সেটা আমার বলার পরে তোমরা বলবে। সবারই মুষ্টিবদ্ধ হাত সামনে থাকবে। অঙ্গীকার করিতেছি যে,
অঙ্গীকার করিতেছি যে, বলো।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহে 40তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। হাত নামাও।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি মহাশয়। তাকে বরণ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের রাধিকা মণ্ডল, সীমা বাউরি, মীরা মুখার্জি দিদিমণি।
ᱠᱷᱮᱞᱟ ᱠᱚ ᱢᱩᱪᱟᱹᱫ ᱵᱟᱲᱟ ᱠᱟᱛᱮ᱾